সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ আয়োজনে আজকে তৈরি করে দেখাবো আরাবিয়ান ডেজার্ট। আমরা সব সময় তৈরি করি লাচ্ছা সেমাই দিয়ে কুনাফা। আজকে কিন্তু কুনাফা না, এটা আরাবিয়ান ডেজার্ট তৈরি করে দেখাবো আপনাদেরকে। বাংলা সেমাই দিয়ে এই আরাবিয়ান ডেজার্টটা তৈরি করব। তাহলে চলুন এই আরাবিয়ান ডেজার্টটা মূল রেসিপি দেখে নিই। প্রথমে আমি এখানে বাংলা সেমাই নিয়ে নিয়েছি। বাংলা সেমাইগুলোকে আমি একটু হাত দিয়ে কচলে একটু ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। এই পর্যায়ে আমি তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। আমি এক কাপের মতো আইসিং সুগার দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের মতো মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আরাবিয়ান ডেজার্টের জন্য এই মিশ্রণটা তৈরি হয়ে গেল। আমি এখন এই মিশ্রণটা একপাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি চুলার ফ্লেমটা একদম লোতে রেখে এই মিশ্রণটা একটু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে আমি সেমাইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা সেমাইয়ের লেয়ার দিয়ে দিয়েছি। আশা করছি আজকের এই আরাবিয়ান ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে এটা এক পাশে রেখে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি এক লিটারের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এক কাপের মতো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি লিকুইড মিল্কের সঙ্গে ভালো করে আগে একটু মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু চুলার ফ্লেমটা বন্ধ করে রেখেছি, আগে এটা মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু চুলার ফ্লেমটা আমি অন করে দিয়েছি। এরপর যে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি একটা ঝাল করে ঘন করে নিচ্ছি। এটা হতে থাক। এক পাশে আমি এখানে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সামান্য করে আমি লিকুইড মিল্ক দিয়ে কর্নফ্লাওয়ারটা একটু মিশ্রণ তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার মিশ্রণটা আমি এই লিকুইড মিল্কের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে চেড়ে মিক্স করে ক্রিমটা কিন্তু তৈরি করে নিতে হবে আরাবিয়ান ডেজার্টের জন্য। আমরা তো অনেক ধরনের কুনাফা তৈরি করে খেয়ে থাকি। এবার ঈদ স্পেশাল কিন্তু আরাবিয়ান ডেজার্টটা আপনারা ট্রাই করবেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. বাংলা সেমাই দিয়ে ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে সেমাইয়ের লেভেলটা তৈরি করে রেখেছিলাম এর উপরে কিন্তু ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়ার পরে কিন্তু আমি আবারও আরেকটা লেভেল করে সেমাই দিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই ডেজার্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আমি একইভাবে তিনটা স্টেপে এই ডেজার্টটা তৈরি করে নিয়েছি। উপরে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর এটা খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের আরাবিয়ান ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আরাবিয়ান ডেজার্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে একবার হলো ঈদের ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই আরাবিয়ান ডেজার্টটা।